আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, একটু আটো সাটো করে বসতে হবে, গুরুত্বপূর্ণ খবর আছে। আপা বাংলাদেশে আসতেছে। যে বা যারা যেখান থেকে আজকের এই ভিডিওতে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে এই বিগত এক মাসে অনেক ঘটনা ঘটে গেছে। সচিবালয়ের অগ্নিকাণ্ড থেকে নিয়ে শুরু করে ইজতেমার মাঠে একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে। অনেক ধরনের কর্মকাণ্ড দেশে হচ্ছে। এর ভিতরেই আমরা যেন হাসু আপাকে একদম ভুলে গেছি। তার বাংলাদেশে আসা নিয়ে, তার বিচার ব্যবস্থা নিয়ে, তার দুর্নীতির কাগজপত্র যেই আমরা জমা করতে লাগলাম, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া শুরু করলাম, তখনই এস আলম গ্রুপের হুমকি এবং সচিবালয়ে যেই জায়গায় তার কাগজগুলো রাখা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা আগুন লাগায় দিছে। একতলায় এক ভবনে আগুন লাগছে, দ্বিতীয় তৃতীয় তলায় লাগে নাই, পঞ্চম তলায় আবার লাগছে। মানে যেই জায়গায় কাগজগুলো রাখা হয় সেই জায়গায় পয়েন্টে পয়েন্টে আগুন লাগাইছে। তো এটা পরিকল্পিতভাবে বোঝাই যাচ্ছে। তো যাই হোক, এটা আজকে আলোচনার বিষয় না। হাসিনা আপাকে কারা কারা দেশে দেখতে চান, কারা কারা হাসিনারে বিচারের আওতায় আনা হোক, এটা কারা কারা চান অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনাদের জন্য একটা খুশির বার্তা আছে, সরকার কাজ করতেছে এবং তারা কতদূর পর্যন্ত গেল, ভারতকে চিঠি দিয়েছে এবং ভারতের প্রতিক্রিয়া কি, হাসিনা আপাকে কি তারা ফেরত দিবে নাকি তারা সেখানেই হাসিনা আপাকে রেখে মোদির ক্ষমতা নিয়ে আরও নড়বড় হয়ে যাবে, আরও বিপদে পড়বে। হাসিনা কি বাংলাদেশে আসতেছে কিনা, আসলেও ভারত কি বলতেছে, আজকের ভিডিও থেকে বিস্তারিত জানতে পারবেন। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি।
শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। এক নোট ভার্বালের মাধ্যমে দিল্লির কাছে তাকে ফেরত চায় পররাষ্ট্র মন্ত্রণালয়। দুপুরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্টে গণহত্যার অভিযোগে বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। দর্শক, আরো জানাতে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি যুক্ত হবেন আমাদের সহকর্মী আশিকিন প্রিন্স। প্রিন্স, একটু জানাবেন, শেখ হাসিনাকে ফেরত চেয়ে কিন্তু এরই মধ্যে দিল্লির কাছে একটি চিঠি পাঠানো হয়েছে, যেমনটা আমরা জানাচ্ছিলাম দর্শকদের। এই চিঠির বিষয়ে কোনো তথ্য রয়েছে কিনা আপনার কাছে সবশেষ?
ইশরাত, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতের আশ্রয়ে রয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গেল ৫ আগস্ট তিনি বাংলাদেশ থেকে ভারতে চলে যান। পরবর্তীতে বাংলাদেশের ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা, মানবতা বিরোধী অপরাধের বেশ কয়েকটি অভিযোগে মামলা দায়ের করা হয়েছে এবং তার প্রেক্ষিতেই শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। একই সাথে ট্রাইব্যুনালের প্রসিকিউশনের পক্ষ থেকে ইন্টারপোলের রেড নোটিশ জারি করার বিষয়ে কিন্তু একটি আবেদন করা হয়েছে। ফলে একটি বিভিন্ন মহল থেকে দাবি ছিল যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যাতে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা যায়, এরকম একটি দাবি ছিল বিভিন্ন পক্ষ থেকে। এমন অবস্থাতেই আজকে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের কাছে একটি চিঠি পাঠানো হয়েছে, যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশ ফেরত চায়। মূলত পররাষ্ট্র উপদেষ্টা তিনি কিছুক্ষণ আগে এই কথাটি বলেছেন যে নোট ভার্বালি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়েছে ঢাকা। তবে ভারত এই চিঠির উত্তরে কি বলবে বা কতদিনের মধ্যে এর উত্তর দেবে সেটি কিন্তু নিশ্চিত নয়। কোন প্রক্রিয়াতে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে সেটিও কিন্তু আমাদের জানানো হয়নি। তবে ইশরাত, আপনাকে জানিয়ে রাখি যে ভারত এবং বাংলাদেশের মধ্যে 2013 সালে একটি প্রত্যর্পণ চুক্তি হয়েছিল এবং 2016 সালে সেটি কিন্তু সংশোধন করা হয়েছিল এবং এই চুক্তির আওতায় 2015 সালে অনুপ চেটিয়াকে বাংলাদেশে ভারতের হাতে তুলে দিয়েছিল। এক বিষয় জানিয়ে রাখি যে রাজনৈতিক অভিযোগে যদি কারো বিরুদ্ধে অভিযোগ আনা হয় সেক্ষেত্রে অনুরোধপ্রাপ্ত দেশ সে আবেদনটি খারিজ করে দিতে পারেন। তবে রাজনৈতিক অভিযোগ সেগুলো হবে না যদি সেটি হত্যা বা মানবতার বিরুদ্ধে অপরাধ হয়ে থাকে। যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা এবং মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগ রয়েছে, সেক্ষেত্রে এটিকে কিন্তু রাজনৈতিক অভিযোগ বলার কোনো সুযোগ নেই। তবে আইনের আরেকটি ধারা রয়েছে, সেখানে কিন্তু বলা হয়েছে যে যদি অনুরোধপ্রাপ্ত দেশ মনে করে যে কোনো কারো বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্যে অভিযোগ আনা হয়েছে এবং তিনি ন্যায় বিচার পাবেন না, কোনো সরল বিশ্বাস অভিযোগ আনা হয়নি, সেক্ষেত্রে কিন্তু অনুরোধপ্রাপ্ত দেশ সেই আবেদনটি খারিজ করে দিতে পারেন। তবে এখন অপেক্ষা করতে হবে যে বাংলাদেশের পক্ষ থেকে যে আবেদনটি করা হয়েছে সেক্ষেত্রে ভারত কি উত্তর দেয় বা কতদিনের মধ্যে উত্তর দেয়। ইশরাত।
প্রিন্স, ধন্যবাদ আপনাকে। দর্শক, আশিকিন প্রিন্স আমাদের সাথে যুক্ত হয়েছিলেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, আমি মনে করছি সেটাও দেখা দরকার। চলেন সেই প্রতিবেদনটি একটু দেখে আসি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ঢাকার পাঠানো কূটনৈতিক নোট পাওয়ার তথ্য নিশ্চিত করেছে ভারত। সোমবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল এই তথ্য নিশ্চিত করেছেন। ভারতের ইংরেজি দৈনিক ইন্ডিয়া টুডে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঢাকায় প্রত্যর্পণের বিষয়ে একটি আনুষ্ঠানিক চিঠি পেয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল এই তথ্য নিশ্চিত করেছেন। নয়াদিল্লিতে এক ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জসওয়াল বলেন, আমি নিশ্চিত করছি যে আমরা আজ বাংলাদেশের হাইকমিশনের কাছ থেকে প্রত্যর্পণের অনুরোধের বিষয়ে একটি নোট পেয়েছি, তবে বর্তমানে এই বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই। এর আগে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সোমবার বিকেলে সাংবাদিকদের বলেন, বিচারিক প্রক্রিয়ার জন্য বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরত চায়। এই কথা জানিয়ে আমরা দেশটির সরকারের কাছে একটি কূটনৈতিক বার্তা পাঠিয়েছি। এর আগে সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে তার মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, তার প্রত্যর্পণের বিষয়ে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠিয়েছি, এ নিয়ে প্রক্রিয়া চলমান রয়েছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
আমরা তাকে যে চাওয়া হচ্ছে ফেরত বিচার ব্যবস্থার জন্য সেটা জানিয়েছি। না, এটা নোট ভার্বাল দিয়ে।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। বিষয় হচ্ছে হাসিনাকে তো ফেরত চাইছে, কিন্তু ভারত এ বিষয়ে কোনো মন্তব্য করে নাই। মানে তারা হাসিনারে রাখবে এটা বোঝা যাচ্ছে, কিন্তু এটা তো কোনো নিয়ম নাই, চুক্তিপত্র আছে, সব কিছু আছে, কেমনে কি সরকার থামবে না। বহিরাগত যদি আপনার সহযোগিতা নেওয়া লাগে সরকার সেটাও করবে, আমি বিশ্বাস রাখি। কারণ ডক্টর ইউনূস কথা কম বলে কাজ বেশি করে। কিন্তু বিএনপির নেতাকর্মীরা সহ বাংলাদেশের সবাই বিএনপির নেতাকর্মীরা বললেই চলে, তারা খুব দ্রুত নির্বাচনের ব্যাপারটা একটু, আমিও মনে করি নির্বাচন হওয়া ভালো। কেন ভালো? আমার কাছে মনে হয় এই যে আন্দোলন এই সেই বিভিন্ন কিছু হচ্ছে, এটা একটা নির্বাচিত সরকার হলে এরা এগুলো সাহস পাবে না। এবং আমার সবচাইতে খারাপ লাগতেছে দিনে দুপুরে ডাকাতি, চুরি, বাটপারি সব কিছু হচ্ছে বাংলাদেশে। এটা বিএনপির আমলে এত বেশি হয়, আওয়ামী লীগের আমলে বোঝা যাইতো না, কিন্তু এখন বোঝা যাচ্ছে। বুঝতেছি না এরা লুকাইতে পারতেছে না নাকি? এরকম জবরদস্তি শুরু হলে তো এটা হবে না। একটা বিপ্লব হয়েছে, আপনারা বোঝেন। আপনারা ভালোভাবে দেশ চালাইলে আমরা আপনাদেরই ভোট দেবো, এটা আপনারা কেন বোঝেন না? আর হাসিনা আপারে ভারত যে ফেরত দিবে না, এবং তারা যতটুক পরিমাণ আপনার চেষ্টা করা যায় তারা হাসিনাকে রাখার জন্য করবে, এটার ভিতরে কোনো বিন্দুমাত্র কোনো ভুল নাই, এটা তারা করবে। কিন্তু আমাদের কাজ আমরা করব, আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করব, চেষ্টার বাইরে করার আসলে আমাদের হাতে কিছু নাই। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।